Welcome to Let's Do Math Magic. আজ আমরা তিন অঙ্কের সংখ্যার যোগের বিষয়ে জানব। এর আগে আমরা দু অঙ্কের সংখ্যার যোগের বিষয়ে জেনেছিলাম। সেখানে আমরা প্রথমে দেখেছিলাম কিভাবে দু অঙ্কের সংখ্যা গঠন করতে হয়, অর্থাৎ দশক এবং এককের মাধ্যমে। ঠিক একই রকম ভাবে তিন অঙ্কের সংখ্যার যোগ প্রক্রিয়াটি শুরু করার আগে কিভাবে তিন অঙ্কের সংখ্যা গঠন করা যেতে পারে সেই বিষয়ে আমি আগে আলোচনা করে নেব। আশা করি তিন অঙ্কের সংখ্যা গঠনের ব্যাপারটি তোমরা যদি ভালোভাবে বুঝে নিতে পারো, তাহলে তিন অঙ্কের সংখ্যার যোগ প্রক্রিয়াটিও তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। তিন অঙ্কের সংখ্যা গঠনের আগে আশা করি তোমরা সবাই দু অঙ্কের সংখ্যা গঠনের প্রক্রিয়াটি মনে রেখেছো। যদি ভুলে গিয়ে থাকো বা যদি রেফারেন্স হিসেবে দেখে নিতে চাও, তাহলে তোমরা উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো। এক্ষেত্রে আমরা প্রথমে দু অঙ্ক গঠন করার নিয়মে এই বলগুলোকে গণনা করা শুরু করি। তাহলে আমরা কি করব? প্রতি দশটি বল গণনা করে একটি দশকের বাক্সে আমরা রাখব। তাহলে সেই প্রক্রিয়াটি আমরা শুরু করি। অর্থাৎ আমরা দেখছি আমরা সব মিলিয়ে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এবং তেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি সব মিলিয়ে আমরা মোট তেরোটি দশকের বাক্স পেলাম। এইখানে এই একটি বাক্সকে আমরা দশকের বাক্স হিসেবে ভেবে নিতে পারি, যে দশকের বাক্সে দশটি করে বল রাখা আছে। এছাড়াও আমরা দুটি বল আলাদাভাবে পেলাম। এই দুটি বলকে আমি আলাদাভাবে এঁকে রাখছি। এখন তিন অঙ্কের সংখ্যা গঠনের ক্ষেত্রে আমরা আরেকটি নতুন নিয়ম ব্যবহার করব। দু অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আমরা দেখেছিলাম দশটি বল আলাদাভাবে পেলে আমরা সেগুলিকে একটি দশকের বাক্সে রাখছি। ঠিক একই রকম ভাবে আমরা যদি দশটি দশকের বাক্স আলাদাভাবে পাই, তাহলে সেই দশটি বাক্সকেও আমরা আরেকটি নতুন বাক্সে রাখবো, যে বাক্সটার নাম আমরা দেব শতকের বাক্স। এই বাক্সটিকে আমরা বলবো শতকের বাক্স।
এখন এই শতকের বাক্সের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে শুধুমাত্র দশটি দশকের বাক্সই রাখা যেতে পারে, দশটির কম বা দশটির বেশি কোনোটি আমরা রাখতে পারবো না, বা কোনো বলকে আমরা আলাদাভাবেও এখানে রাখতে পারবো না। অর্থাৎ আমরা যদি এই তেরোটি দশকের বাক্স থেকে গণনা শুরু করি তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই দশটি বাক্সকে আমরা এই শতকের বাক্সের ভেতর রাখতে পারি। তার মানে একটি শতকের বাক্স সমান দশটি দশকের বাক্স। তাহলে এই বলগুলিকে আমরা যদি তিন অঙ্কের সংখ্যা হিসেবে লিখি তাহলে শতকের বাক্স আমাদের লাগছে একটি, দশকের বাক্স আমাদের লাগছে, এই দশটি নেওয়ার পর আমাদের কাছে আরো একটি, দুটি এবং তিনটি দশকের বাক্স আলাদাভাবে পড়ে রইল, সেইগুলি আমরা দশকের ঘরে লিখতে পারি। এবং এই যে দুটি বল আলাদাভাবে পড়ে রইল সেগুলিকে আমরা এককের ঘরে লিখতে পারি। তাহলে একশো বত্রিশ সংখ্যাটিকে আমরা লিখতে পারি এক শতক, তিন দশক এবং দুই একক, বা one hundred three tens two ones. আর এক্ষেত্রে আরেকটি প্রসঙ্গ বলে রাখি যে এই যে একটি শতকের বাক্স আমরা আঁকলাম তার ভেতর আসলে দশটি দশকের বাক্স আছে, আবার এক একটি দশকের বাক্সে সব মিলিয়ে দশটি করে বল আছে। তার মানে একটি শতকের বাক্সের ভেতর আসলে একশোটি বল সব মিলিয়ে রয়েছে। তাই এর পরবর্তীতে আমরা যে সমস্ত অঙ্ক করব তাতে শতকের বাক্সকে আমরা এই ছবির মাধ্যমে রিপ্রেজেন্ট করব। আশা করি তিন অঙ্কের সংখ্যা কিভাবে গঠন করতে হয় সেই ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছ। এইবার আমরা চারটি উদাহরণের মাধ্যমে তিন অঙ্কের সংখ্যার যোগ প্রক্রিয়াটি আলোচনা করব। আমি তোমাদের বোঝার সুবিধের জন্য চারটি আলাদা আলাদা রকমের যোগ বেছে নিয়েছি, যেখানে প্রথম উদাহরণের ক্ষেত্রে আমরা দেখব আমাদের কোনো রকম হাতে রাখা বা ক্যারি করার দরকার পড়ছে না, কিন্তু দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ উদাহরণের ক্ষেত্রে আমরা এই হাতে রাখার বিষয়টি ভালোভাবে আলোচনা করব। তাই এই ভিডিওর পরবর্তী পর্যায়টি তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। আশা করি তিন অঙ্কের সংখ্যার যোগ প্রক্রিয়াটি বুঝে নিতে তোমাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না।
চলে যাই আমাদের প্রথম এক্সাম্পল, যেখানে আমাদের দুটি তিন অঙ্কের সংখ্যা দেওয়া রয়েছে। একটি হলো একশো পঁয়তাল্লিশ এবং অপরটি হলো দুশো চৌত্রিশ, এবং এই দুটি তিন অঙ্কের সংখ্যার যোগ আমাদের বের করতে হবে। এখন এই ভিডিওর আগের অংশ থেকে আশা করি তোমরা কিভাবে তিন অঙ্কের সংখ্যা গঠন করতে হয় সেই ব্যাপারটি ভালোভাবে বুঝে নিয়েছো। সেই মতোই একশো পঁয়তাল্লিশকে আমরা লিখতে পারি এক শতক চার দশক এবং পাঁচ একক, এবং দুশো চৌত্রিশকে আমরা লিখতে পারি দুই শতক তিন দশক এবং চার একক। যদি আমরা এই জিনিসটাকেই সাজিয়ে লিখি তাহলে শতক, দশক এবং এককের ঘরের নিচে আমরা এই একশো পঁয়তাল্লিশ এবং দুশো চৌত্রিশ সংখ্যাটিকে লিখি। একশো পঁয়তাল্লিশের জন্য আমরা লিখতে পারি এক শতক, চার দশক এবং পাঁচ একক, আর দুশো চৌত্রিশের জন্য আমরা লিখি দুই শতক, তিন দশক এবং চার একক। এই দুটি সংখ্যার যোগই আমাদের বের করতে হবে। এখন বোঝার সুবিধার জন্য আমি ডান দিকে আরেকটি ঘর কেটে নিচ্ছি। এই ডান দিকের ঘরটি তৈরি করার উদ্দেশ্য হলো তিন অঙ্কের সংখ্যা দুটিকে ছবির মাধ্যমে প্রকাশ করা। ছবির মাধ্যমে এই যোগ প্রক্রিয়াটি আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। এটির একটি কারণ হলো, ছবির মাধ্যমে যদি তোমরা এই বিষয়টি একবার ভালোভাবে বুঝে নাও তাহলে সেটি শুধু তিন অঙ্কের সংখ্যার যোগই নয়, পরবর্তী ক্ষেত্রে চার, পাঁচ, ছয় বা তার বেশি সংখ্যার যোগের ক্ষেত্রেও তোমরা সেই একই ধারণা ব্যবহার করতে পারো। তাহলে একশো পঁয়তাল্লিশের ক্ষেত্রে আমরা দেখছি একটি শতক রয়েছে, তাহলে আমরা একটি শতকের বাক্স ব্যবহার করলাম। দশকের অঙ্ক রয়েছে চারটি, সুতরাং চারটি দশকের বাক্স আমরা ব্যবহার করছি। আর এককের ঘরে রয়েছে পাঁচ, সুতরাং আমি সেটি প্রকাশ করার জন্য যদি বলের উদাহরণই নিই তাহলে আমি পাঁচটি বল এখানে এঁকে রাখতে পারি আলাদা আলাদাভাবে। একইভাবে দুশো চৌত্রিশ সংখ্যার জন্য শতক রয়েছে দুটি, তাহলে আমি দুটি শতকের বাক্স ব্যবহার করি। দশকের ঘরে রয়েছে তিন, সুতরাং আমি তিনটি দশকের বাক্স ব্যবহার করব। আর এককের ঘরে রয়েছে চার, সুতরাং আমি চারটি বল আলাদা আলাদাভাবে এঁকে নিলাম।
এখন যোগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী আমরা প্রথমে এককের ঘরের অঙ্কের সমাধান করব। এখন এককের ঘরে আমরা দেখছি সব মিলিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নটি বল রয়েছে, যেটি দশটির কম। সুতরাং এককের ঘর থেকে আমাদের নতুন কোনো দশকের বাক্স তৈরি করার দরকার এক্ষেত্রে নেই। তাই আমরা এককের ঘরের সমাধান হিসেবে লিখতে পারি এই পাঁচ যোগ চার অর্থাৎ নয়। এককের ঘরের সমাধানের পর এবার আমরা চলে যাই দশকের ঘরের সমাধানে। দশকের ঘরে আমরা দেখব কতগুলি দশকের বাক্স সব মিলিয়ে রয়েছে। একশো পঁয়তাল্লিশের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এক, দুই, তিন এবং চারটি দশকের বাক্স ছিল এবং দুশো চৌত্রিশের ক্ষেত্রে আমরা দেখছি সব মিলিয়ে তিনটি দশকের বাক্স রয়েছে। তাহলে চার যোগ তিন অর্থাৎ সব মিলিয়ে আমাদের সাতটি দশকের বাক্স দরকার লাগছে। তাহলে দশকের ঘরে আমরা সমাধান হিসেবে লিখব এই চার যোগ তিন অর্থাৎ সাত। এবার আমরা চলে যাই শতকের ঘরের সমাধানে। শতকের ঘরে আমরা দেখব মোট কতগুলি শতকের বাক্স ব্যবহৃত হয়েছে। একশো পঁয়তাল্লিশের জন্য একটি শতকের বাক্স লেগেছিল এবং দুশো চৌত্রিশের জন্য সব মিলিয়ে দুটি শতকের বাক্স লেগেছিল। তাহলে সব মিলিয়ে আমাদের কতগুলি শতকের বাক্স লাগছে? এক, দুই এবং তিন। এই তিনই হলো শতকের ঘরের সমাধান। তাহলে আমরা পাচ্ছি এই দুটি সংখ্যার যোগফল তিনশো উনআশি বা তিন শতক সাত দশক এবং নয় একক বা three hundreds seven tens nine ones. Second এক্সাম্পলেও আমাদের দুটো তিন অঙ্কের সংখ্যা আছে, একটি হলো দুশো পনেরো এবং একটি হলো তিনশো সাতষট্টি। তাহলে আগের অঙ্কের মতোই দুশো পনেরোকে আমরা এখানে লিখতে পারি দুই শতক এক দশক এবং পাঁচ একক, আর তিনশো সাতষট্টিকে আমরা লিখতে পারি তিন শতক ছয় দশক এবং সাত একক। এবার এই দুটি সংখ্যাকে আমরা যদি যোগের সুবিধার্থে উপর এবং নিচে সাজিয়ে লিখি, তাহলে শতক, দশক এবং এককের ঘরের নিচে দুশো পনেরোর জন্য আমরা লিখতে পারি দুই শতক, এক দশক এবং পাঁচ একক, আর তিনশো সাতষট্টির জন্য লিখতে পারি তিন শতক, ছয় দশক এবং সাত একক।
এই যোগ প্রক্রিয়াটি বোঝার সুবিধের জন্য আমি ডান দিকে শতক, দশক এবং এককের ঘরে এই অঙ্কগুলিকে ছবির মাধ্যমে প্রকাশ করব। এখন দুশো পনেরোর জন্য আমরা দেখছি শতকের ঘরে দুই অঙ্কটি রয়েছে, তার মানে আমরা দুটো শতকের বাক্স ব্যবহার করব এক্ষেত্রে। এক দশক মানে একটি দশকের বাক্স ব্যবহৃত হয়েছে, আর পাঁচ একক মানে পাঁচটি বল আমি আলাদাভাবে এঁকে নিচ্ছি। একইভাবে তিনশো সাতষট্টির জন্য তিন শতক অর্থাৎ তিনটি শতকের বাক্স, ছয় দশক অর্থাৎ ছটি দশকের বাক্স, আর সাত একক মানে সাতটি বল আমি আলাদাভাবে এঁকে নেব। এখন এককের ঘরে আমরা দেখছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা এবং দশটা। আমরা দশটি বল পেয়ে যাচ্ছি। সুতরাং এই দশটি বল রাখার জন্য আমরা একটি নতুন দশকের বাক্স ব্যবহার করতে পারি। সেই দশকের বাক্সটি আমি এই দশকের ঘরের ওপরে এঁকে রাখলাম। তাহলে এই যে দশটি বল, সেগুলি এককের ঘর থেকে আমরা দশকের ঘরে পাঠিয়ে দিলাম এই দশকের বাক্সের মাধ্যমে। তাহলে এখন এককের ঘরে কটি বল পড়ে রইল? এই দুটি বল এখন এককের ঘরে পড়ে রইল। এবার এই একই জিনিস আমরা যদি এই বাঁদিকে যোগের অঙ্কের সমাধানে লিখি, তাহলে আমরা দেখছি এককের ঘরে আমরা সমাধান হিসেবে পেয়ে গেছি দুই, অর্থাৎ এই দুই হলো আমাদের এককের ঘরের সমাধান। কিন্তু আমরা এককের ঘর থেকে দশটি বল ব্যবহার করে একটি নতুন দশকের বাক্স ব্যবহার করেছিলাম, সুতরাং তার জন্য দশকের ঘরে আমরা এই একটি দশকের বাক্সকে হাতে রাখলাম, অর্থাৎ ক্যারি করলাম। এই জিনিসটিকে আরেকভাবেও আমরা দেখতে পারি। এককের ঘরে পাঁচ যোগ সাত করে আমরা পেয়েছিলাম বারো। এই বারোর এককের ঘরের যে অঙ্কটি সেটি হয়ে গিয়েছিল আমাদের এককের ঘরের সমাধান, এবং যে এক অঙ্কটি ছিল সেইটি আমরা দশকের ঘরে হাতে রাখলাম। এবার আমরা চলে যাই দশকের ঘরের সমাধানে। দশকের ঘরে আগে আমাদের কাছে ছিল একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি এবং সাতটি দশকের বাক্স। তার সঙ্গে এই নতুন দশকের বাক্সটিও অ্যাড হয়েছে। তাহলে সব মিলিয়ে আমাদের কাছে এখন দশকের বাক্সের সংখ্যা কটি? আগে ছিল এক যোগ ছয় অর্থাৎ সাতটি, তার সঙ্গে আরো একটি অ্যাড হয়ে সব মিলিয়ে হলো আটটি।
তাহলে আট হলো দশকের ঘরের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাই শতকের ঘরের সমাধানে। শতকের ঘরে আমরা দেখছি সব মিলিয়ে একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি, অর্থাৎ পাঁচটি শতকের বাক্স রয়েছে। অর্থাৎ এই দুই যোগ তিন অর্থাৎ পাঁচ হলো আমাদের শতকের ঘরের সমাধান। তাহলে আমাদের উত্তর বেরোলো পাঁচশো বিরাশি, অর্থাৎ পাঁচ শতক, আট দশক এবং দুই একক, যেটা এই ছবির থেকেও আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, পাঁচ শতক, আট দশক এবং দুই একক, যাকে আমরা ফাইভ হান্ড্রেডস, এইট টেন্স এবং টু ওয়ানস হিসেবেও লিখতে পারি। শুরু করি আমাদের তিন নম্বর এক্সাম্পল। তিন নম্বর এক্সাম্পলে আমাদের দুটো তিন অঙ্কের সংখ্যা দেওয়া রয়েছে, একটি হলো চারশো উনষাট এবং অপরটি হলো দুশো সাতষট্টি। এখন চারশো উনষাটকে আমরা লিখতে পারি চার শতক, পাঁচ দশক এবং নয় একক, আর দুশো সাতষট্টিকে আমরা লিখতে পারি দুই শতক, ছয় দশক এবং সাত একক। উপর নিচে যদি সাজিয়ে লিখি তাহলে শতক, দশক এবং এককের ঘরের নিচে আমরা লিখতে পারি চারশো উনষাটের জন্য চার শতক, পাঁচ দশক, নয় একক, আর দুশো সাতষট্টির জন্য দুই শতক, ছয় দশক এবং সাত একক। এবার আগের অঙ্কগুলোর মতোই একইভাবে আমি ডান দিকে শতক, দশক এবং এককের জন্য আরেকটি ঘর বানিয়ে নিচ্ছি। এবার চারশো উনষাটের জন্য চারটি শতক আছে, তাই আমি শতকের ঘরে চারটি শতকের বাক্স এঁকে নিলাম। একইভাবে দশকে রয়েছে পাঁচ অঙ্কটি, সুতরাং দশকের ঘরে আমি পাঁচটি দশকের বাক্স এঁকে নিচ্ছি। আর এককের ঘরে রয়েছে নয় অঙ্কটি, সুতরাং বলের উদাহরণ ব্যবহার করেই আমি এককের ঘরে নটি বল আলাদাভাবে এঁকে নিচ্ছি।
এবার চলে যাই পরের অঙ্কে, অর্থাৎ দুশো সাতষট্টির ক্ষেত্রে শতকে রয়েছে দুই অঙ্কটি, তাই আমি শতকের ঘরে দুটি শতকের বাক্স আঁকছি। দশকের ঘরে রয়েছে ছয় অঙ্কটি, তাই আমি ছটি দশকের বাক্স এঁকে নিলাম। আর এককের ঘরে রয়েছে সাত অঙ্কটি, তাই আমি সাতটি বল আলাদাভাবে এঁকে নিচ্ছি। এইবার আমরা চলে যাই যোগ প্রক্রিয়ার ক্ষেত্রে। প্রথমে আমরা এককের ঘরের অঙ্কের সমাধান করব। এইবার নিয়ম অনুযায়ী আমরা দেখব এককের ঘরে আমরা দশটি বল পাচ্ছি কিনা। গণনা করে দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। আমরা দশটি বল আলাদাভাবে পেলাম। তাহলে এই দশটি বলের জন্য আমরা একটি নতুন দশকের বাক্স তৈরি করতে পারি। তাই এককের ঘর থেকে এই দশটি বলকে আমি সরিয়ে দিলাম এবং তার জন্য আমরা একটি নতুন দশকের বাক্স দশকের ঘরের মাথায় এঁকে রাখলাম। তাহলে এককের ঘরে এখন কটি বল পড়ে রইল? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি। সুতরাং এই ছয় অঙ্কটি হবে এককের ঘরের সমাধান। তাহলে এককের ঘরে আমি ছয় লিখে রাখলাম। কিন্তু এককের ঘরে এই ছয় লেখার জন্য দশকের ঘরে আমার একটি নতুন বাক্সে নিয়ে আসতে হয়েছে। যেহেতু দশকের ঘরে একটি নতুন বাক্স ব্যবহৃত হয়েছে, তাই দশকের ঘরের ওপর আমি এক সংখ্যাটি হাতে রাখলাম। এই জিনিসটা আমরা আরেকভাবেও দেখে নিতে পারি, সেটি হলো এককের ঘরে সব মিলিয়ে নয় যোগ সাত অর্থাৎ ষোলোটি বল ছিল, তার ভেতর এককের ঘরের অঙ্কটি অর্থাৎ ছয়কে আমরা এককের ঘরের সমাধান হিসেবে লিখেছি এবং দশকের ঘরের যে অঙ্কটি ছিল অর্থাৎ এক, সেটিকেই আমরা দশকের ঘরে হাতে রেখেছি। এবার আমরা চলে যাই দশকের ঘরের অঙ্কের সমাধানে। দশকের ঘরে আমরা দেখছি আমাদের কাছে সব মিলিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই এই এগারোটি দশকের বাক্স আগে থেকেই ছিল, কারণ এই পাঁচটি এবং ছটি যোগ করে আমরা এগারোটি বাক্স পেয়েছিলাম। তার সাথে এককের ঘর থেকে দশটি বল নিয়ে এসে আমরা আরেকটি নতুন দশকের বাক্স এনেছিলাম। তার মানে সব মিলিয়ে আমাদের কাছে এখন বারোটি দশকের বাক্স রয়েছে। তাহলে এই ভিডিওর প্রথম অংশে তিন অঙ্কের সংখ্যা গঠনের বিষয়টি আমরা যদি আরেকবার মনে করি, তাহলে দেখব যে আমাদের কাছে যদি দশটি দশকের বাক্স থাকে, তাহলে সেইগুলো দিয়ে আমরা একটি নতুন শতকের বাক্স তৈরি করতে পারি। তাহলে এক্ষেত্রে আমি এই দশকের ঘর থেকে দশটি দশকের বাক্স তুলে নিই।
সেগুলো দিয়ে আমরা একটি নতুন শতকের বাক্স শতকের ঘরে লিখে রাখতে পারি। তাহলে এই অবস্থায় আমাদের কাছে দশকের ঘরে শুধুমাত্র এই দুটি দশকের বাক্স পড়ে রইল। বারো সংখ্যাটিকে তাই আমি কেটে দিলাম। তাহলে দশকের ঘরে আমাদের সমাধান হলো দুই, এবং যেহেতু দশকের ঘর থেকে দশটি বাক্স নিয়ে আমরা একটি নতুন শতকের বাক্স ব্যবহার করেছি, তাই শতকের ঘরে আমরা এক সংখ্যাটি হাতে রাখলাম। এই এক আসলে এই নতুন শতকের বাক্সটিকেই চিহ্নিত করছে। এই ব্যাপারটি আমরা আরেকভাবেও বুঝে নিতে পারি। সেটি হলো, প্রথমে আমাদের কাছে দশকের ঘরে ছিল পাঁচ এবং ছয় সংখ্যাটি, অর্থাৎ পাঁচ যোগ ছয় সংখ্যক দশকের বাক্স আমাদের কাছে ছিল। তার সঙ্গে আমরা এককের ঘর থেকে আরও একটি নতুন দশকের বাক্স পেয়েছিলাম, তাই পাঁচ যোগ ছয়ের সাথে আমি এই এক সংখ্যাটিকেও যোগ করলাম। তাহলে সব মিলিয়ে আমরা পেলাম পাঁচ আর ছয় এগারো যোগ এক, অর্থাৎ বারো সংখ্যাটি। এখন এই বারো সংখ্যাটি আসলে বারোটি দশকের বাক্সকে চিহ্নিত করছে, যেখানে প্রত্যেক দশকের বাক্সে আবার দশটি করে বল আছে। অর্থাৎ দশকের ঘরে এই বারো সংখ্যাটি মানে হলো একশো কুড়িটি বল। যাই হোক, এই দশকের ঘর থেকে আমরা এই যে বারো সংখ্যাটি পেলাম, তার মধ্যে এই দুই সংখ্যাটি হলো দশকের ঘরের সমাধান এবং এই যে এক, এই এক সংখ্যাটিকেই আমরা শতকের ঘরে হাতে রাখছি। তাহলে আশা করি দশকের ঘরের সমাধানের বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাই শতকের ঘরের সমাধানে। আমরা হিসেব করে দেখব শতকের ঘরে মোট কতগুলি শতকের বাক্স রয়েছে। এর আগে আমাদের কাছে ছিল চারশো উনষাটের চারটি শতকের বাক্স এবং দুশো সাতষট্টির দুটো শতকের বাক্স, অর্থাৎ চার যোগ দুই অর্থাৎ ছটি শতকের বাক্স। তার সঙ্গে দশকের ঘর থেকে দশটি দশকের বাক্স নিয়ে একটি নতুন শতকের বাক্স আমরা পেয়েছিলাম। সুতরাং সব মিলিয়ে শতকের ঘরে এখন আমাদের কাছে চার যোগ দুই যোগ এক, অর্থাৎ এই নতুন শতকের বাক্সের জন্য আমি এক লিখলাম, সব মিলিয়ে সাতটি শতকের বাক্স হয়ে গেল। এই সাতই হলো আমাদের শতকের ঘরের সমাধান। তার মানে চারশো উনষাট যোগ দুশো সাতষট্টি সমান সাতশো ছাব্বিশ, যাকে আমরা সাত শতক দুই দশক এবং ছয় একক বা seven hundred two tens six ones হিসেবেও লিখতে পারি।
এইবার আমরা চলে এসেছি আজকের ভিডিওর শেষ পর্যায়ে, যেখানে আমি দুটি তিন অঙ্কের সংখ্যার যোগফল নির্ণয় করব, কিন্তু এক্ষেত্রে আর আমি ছবির ব্যবহার করব না। ছবির মাধ্যমে আশা করি তোমরা যোগের বিষয়টি বুঝে গেছো। সেটি শুধুমাত্র এই তিন অঙ্কের যোগের বিষয়ে তোমাদের ধারণা স্পষ্ট করার জন্য আমি ব্যবহার করেছিলাম। এবার দেখি তিন অঙ্কের সংখ্যার যোগ যখন আমরা করব তখন কিভাবে সহজেই ছবির ব্যবহার ছাড়া করে নিতে পারবো। চলে যাই প্রথম অঙ্কে। এখন এককের ঘরের শূন্য যোগ নয় এটিকে যদি আমরা যোগ করি তাহলে আমরা নয় সংখ্যাটি পাবো। এক্ষেত্রে দশকের ঘরে কোনো কিছু হাতে রাখার দরকার নেই, কারণ এককের সংখ্যার যোগ করে আমরা দশের কম অর্থাৎ নয় সংখ্যাটি পেয়েছি। তাহলে আমরা এবার চলে যাব দশকের অঙ্কের সমাধানে। দশকের ঘরে আমরা পেলাম আট যোগ নয় অর্থাৎ সতেরো। সতেরোর মধ্যে এই সাত সংখ্যাটি হবে আমাদের দশকের ঘরের সমাধান এবং এই এক সংখ্যাটিকে আমরা শতকের ঘরে হাতে রাখতে পারি। তাহলে এবার আমরা সবশেষে করব শতকের ঘরের সমাধান। শতকের ঘরে আমাদের কাছে অলরেডি রয়েছে ছয় এবং দুই, তার সঙ্গে হাতে ছিল এক। তাহলে এই তিনটি অঙ্ককে যদি আমরা যোগ করি, এক যোগ ছয় যোগ দুই অর্থাৎ ছয় আর দুয়ে আট আর একে নয়, তাহলে নয় হবে শতকের ঘরের সমাধান। তার মানে আমাদের উত্তর হবে নশো উনআশি। এইবার আমরা চলে যাই শেষ তিন অঙ্কের সংখ্যার যোগে। এক্ষেত্রে আমাদের দুটি সংখ্যা দেওয়া রয়েছে, পাঁচশো পঁচাশি এবং দুশো সাতানব্বই। এক্ষেত্রে প্রথমে আমরা করব এককের ঘরের অঙ্কের সমাধান। এককের ঘরে আমাদের দুটি অঙ্ক হলো পাঁচ এবং সাত। এদের দুটিকে যদি আমরা যোগ করি তাহলে পাঁচ যোগ সাত অর্থাৎ বারো, তার ভেতর দুই হবে আমাদের এককের ঘরের অঙ্কের সমাধান এবং এই এককে আমরা দশকের ঘরে হাতে রাখতে পারবো। এরপরে আমরা দশকের ঘরের অঙ্কের সমাধান করব। দশকের ঘরে তিনটি অঙ্ক পাচ্ছি, হাতে রাখা অঙ্কটি হলো এক, এছাড়া দশকের ঘরে ছিল আট এবং নয়, অর্থাৎ এক যোগ আট মানে নয় যোগ নয় মানে আঠেরো। তার মানে এই আঠেরো সংখ্যাটির আট অঙ্কটি হলো দশকের ঘরের সমাধান এবং এই যে এক অঙ্কটি সেটি আমরা শতকের ঘরে আবার হাতে রাখব। সবশেষে আমরা চলে যাই শতকের ঘরের সমাধানে। শতকের ঘরে আমরা তিনটি অঙ্ক পাচ্ছি, হাতে রাখা অঙ্কটি হলো এক এবং এছাড়াও আমাদের কাছে ছিল পাঁচ এবং দুই অঙ্কটি, অর্থাৎ এক যোগ পাঁচ যোগ দুই অর্থাৎ পাঁচ আর একে ছয় আর দুয়ে আট। এই আট হলো আমাদের শতকের ঘরের সমাধান। তার মানে এই যোগফলটি হলো আটশো বিরাশি।
তাহলে আশা করি এই সমস্ত উদাহরণের মাধ্যমে তোমাদের তিন অঙ্কের সংখ্যার যোগ বিষয়টি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে বা তিন অঙ্কের সংখ্যার যোগের বিষয়ে কোনো সমস্যার সম্মুখীন হও, আমাকে কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলি সমাধান করে দিতে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আবার ব্যাক করব নতুন এক ভিডিও নিয়ে।